আপনার বাবা আপনাকে সম্পত্তি লিখে দিয়েছেন, কিন্তু আপনার বিয়ের পরবর্তীতে দেখা গেল আপনার ভাই ওই সম্পত্তি অন্য কোথাও তার অংশের সম্পত্তির মধ্যে অন্য কোথাও ওই সম্পত্তিটুকু বিক্রি করে দিল। এই যে আপনার সম্পত্তি আপনার ভাই বিক্রি করে দিল, এখন আপনি এই সম্পত্তির দখল কিভাবে পুনরুদ্ধার করবেন? আর যেহেতু একটি দলিল অলরেডি হয়ে গিয়েছে, এখন আপনার করনীয় কি? এই বিষয় নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন। আসলে মামারা অনেক সময় দেখা যায় যে আপনার মামা আপনার মায়ের নিজের নামে যে সম্পত্তি তার বাবা লিখে দিয়েছে সেই অংশটুকু মামা বিক্রি করে দেয়। এমন যদি হয়ে থাকে তাহলে দেখতে হবে মামা অবশ্যই যার কাছে বিক্রি করে দিয়েছে সেই লোক দখলে চলে গিয়েছে, তাহলে বর্তমানে আপনার কিন্তু দখল প্লাস মালিকানার উপর কালিমা লেপন হয়েছে। কিন্তু একটি বিষয় মাথায় রাখতে হবে, যেই দলিলটি সৃজন হলো, যেই দলিলটি রেজিস্ট্রি করলো আপনার মামা অপর কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দিল, ওই দলিল রেজিস্ট্রি করার পাওয়ার কিন্তু আপনার মামার নেই। দলিল দাতা হিসাবে ওই দলিল লিখে দেওয়ার কোনো এখতিয়ার বা পাওয়ারই আপনার মামার ছিল না। কেন ছিল না? কারণ ওই জমিটা সম্পূর্ণ আপনার মায়ের নামে দলিলকৃত জমি, ওই জমির দলিল রয়েছে আপনার মায়ের নামে। সুতরাং আপনার মামার দলিলদাতা হিসাবে কাউকে ওই সম্পত্তি দলিল করে দেওয়ার কোনো পাওয়ার নেই। সুতরাং যেহেতু পাওয়ার বহির্ভূত ক্ষমতা ব্যবহার করেছে আপনার মামা, সুতরাং ওই দলিলটি অবশ্যই অবশ্যই জাল দলিল বলে বিবেচিত হবে এবং ওই দলিলটি অবশ্যই বাতিল হয়ে যাবে। কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, একটা দলিল যখন সৃজন হয়ে যায়, রেজিস্ট্রিকৃত হয়ে যায়, তখন ওই দলিলটি বাতিল করতে হলে অবশ্যই আমাদেরকে দেওয়ানি আদালতে কি করতে হবে? মামলা দায়ের করতে হবে। এখানে হতে পারে সত্য ঘোষণার মামলা প্লাস দখল উদ্ধার চাইলেও এই দলিলটি বাতিল করা যাবে সত্য ঘোষণার রায়ের মাধ্যমে, নতুবা দলিল বাতিলেরই মামলা দায়ের করতে পারবেন। সাথে কিন্তু অবশ্যই অবশ্যই দখল চাইতে হবে, যেহেতু আপনার দখল নেই। আর একটি বিষয় মনে রাখবেন, বর্তমানে কিন্তু দখল উদ্ধার করা খুবই সহজ নতুন আইনের আন্ডারে, এবং আপনার সম্পত্তিতে যে জাল দলিল সৃজন করা হলো, ক্ষমতা বহির্ভূত কোনো ব্যক্তি আপনার সম্পত্তি অন্য কোথাও বিক্রি করে দিল, জাল দলিল করলো, ওই ব্যক্তির বিরুদ্ধেও কিন্তু আপনি নতুন আইনে রেমেডি পাচ্ছেন বর্তমানে। সুতরাং এই ধরনের ঘটনা যাদের সাথে ঘটবে তারা কখনোই হতাশ হবেন না, কখনোই ভয় পাবেন না যে আমার মায়ের সম্পত্তি মামা বিক্রি করে দিয়েছে, এখন হয়তো যেহেতু বিক্রি করে দখল বুঝিয়ে দিয়েছে, এখন হয়তো বা আমাদের আর কিছুই করার থাকবে না। আপনারা আরও একটি বিষয় করতে পারেন, সেটি হচ্ছে আপনারা যদি মনে করেন যে মামলা মোকদ্দমায় গেলে অনেক টাকা খরচ হবে, অনেক দৌড়াদৌড়ি হয়রানির শিকার হতে হবে, তাহলে একটা সালিশি বৈঠকের মাধ্যমে মামাদেরকে চাপ প্রয়োগ করতে পারেন যে যতটুকু সম্পত্তি আপনার মায়ের নামে ছিল এবং যতটুকু সে বিক্রি করে দিয়েছে অন্যত্র, ঠিক ততটুকুই এবং ততটুকু সম্পত্তিই যেন আপনার মামার নামের অংশ থেকে আপনার মায়ের নামে আপনার মামা লিখে দেন। যদি লিখে দেন তাহলে, অথবা যদি টাকা দিয়ে দেয়, পরিশোধ করে দেয়, তাহলেই শুধুমাত্র আপনার মামাকে আপনারা এ ধরনের মামলা থেকে ক্ষমা করে দেবেন বা এই ধরনের মামলায় আপনারা আগাবেন না। আপনারা এইভাবে মামার উপর চাপ প্রয়োগ করে যদি অন্য কোথাও থেকে সম্পত্তি পেয়ে যান তাহলে খুবই ভালো, রেজিস্ট্রি করে দেয় যদি, আর যদি টাকা দিয়ে দেয় সেটাও কিন্তু ভালো। কারণ মামলা মোকদ্দমায় আমরা কিন্তু তখনই যাই যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, তার আগে আসলেই মামলা মোকদ্দমায় যাওয়াটা উচিত না। প্রথমে আমাদের বিকল্প রেমেডি খুঁজে পাওয়া বের করা উচিত, সেটা যদি কাজ না হয় তখন মামলায় যেতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দুষ্টু লোকেরা দুষ্টু কাজ করে, আপোষ করবে না বিধায়, সেজন্যই কিন্তু মামলায় যেতেই হয় আমাদের। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।